প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর কি।
দেখা যাচ্ছে নাকি?
খালি ঘর
আছে এক সেকেন্ড সময় লাগবে দেখা।
এটা হলো মিম ডিজাইনের পিছন পাশে।
এখন দেখা, এখন আমি হিরো।
এই আমরা এই যে ছাদের নিচে, এই যে একটা ছোট ভাই হিরো।
লুঙ্গি পরা।
আপনারা সবাই ঘুরে আসুন আমার চ্যানেল থেকে, সবাই সাবস্ক্রাইব করুন। একজনও তো দেখে না।
আজকে তাপমাত্রা কত আসলে এরকম?
তাপমাত্রা তো নিম্ন হলে চৌচল্লিশ ডিগ্রি আছিল।
তাপমাত্রা তো
বাড়ির যা সাতশো টাকা গেল,
একবার বাড়িতে আমরা ছয় জনের সামনে
কি লাইভ ভিডিও করে।
আমার বিশ হাজার মতো।
যাই নাই তো তুমি।
আমি তো কোনো কাজ যাই না,
এবার যে তোমার কাছে টাকা আসলো
ঠিক আছে
টাকা আসলো, গরু গরু বেচে টাকা, গরু বলে বেচে না দিলে
সবে গেছে সব। আরে হয় হে নিয়ে দশ যদি যায় নিয়ে তো আর গেতে গেতে আমার কি আছে, বাড়ি গেতে গেতে অর্ধেক শেষ হয়। ওই খেলে যে দিছি তা না, খেলে হয়তো পাঁচ সাত হাজার গেছে, গেছে
না কঠিন সেদিন আবার পাঁচ হাজার টাকা লাভ।
লাভ মানে।
যেদিন চারশো টাকা ঢুকবে ধরে ঢুকলো না, পরে ফির ঢুকলো।
এ ওটি কেস ষোলো আগে চারশো পাঁচটি দাম, পরে সবে গেছে আর পরে একবার হলো বাড়তি, এবার ওই খাই বাড়তি হলো চার হাজার তিন হাজার চার হাজার চার হাজার
আচ্ছা।
ওই ঘন্টা এগারো তো ওটা তো পঞ্চাশ টাকা করে করা, সর্বনিম্ন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ হলে ষাট হয়, দশটা ষাট হ্যাঁ গুণ দেয় যে বোনাস না ষাট টাকা মনে করো ষাট টাকা পঞ্চাশ টাকা না তোমার ষাট টাকা
পঞ্চাশ ধরলে ষাট হয়, দশ টাকা বোনাস দেয়, ষাট টাকা দিবি
ষাট টাকা কাটছে আর হলো জিতলে চল্লিশ টাকা পাবো, আর গুণ যাইতে হয় পঞ্চাশ চল্লিশ হাজার এক পঞ্চাশ কম ওই আশি গুণ যাইতে তখন এই কারণে
খালি। এই চল্লিশ পঞ্চাশ টাকা করে করি।
এখন তোমার হলো।